Hello everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের কোনো রান্নার রেসিপি দেখাচ্ছি না, তবে যেটা দেখাবো সেটা ছাড়া আবার রান্নাও হবে না, আর সেটা হচ্ছে ধনিয়ার গুঁড়া। আজ আমি আপনাদের স্পেশাল ধনিয়ার গুঁড়া করে দেখাবো। আর এই স্পেশাল ধনিয়ার গুঁড়া দিয়ে যাই রান্না করেন না কেন, খেতে হবে অসাধারণ। স্পেশাল ধনিয়ার গুঁড়াটা করার জন্য আমি এখানে নিয়েছি ধনিয়া। এই ধনিয়াগুলো আমি ধুয়ে তারপর রোদে শুকিয়ে নিয়েছি। নিয়েছি 2 টেবিল চামচ রাঁধুনি। এই রাঁধুনিগুলো আপনারা যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন। এটা কিন্তু অবশ্যই দিতে হবে, তা না হলে এই স্পেশাল ধনিয়ার গুঁড়ার আসল সুঘ্রাণটা পাওয়া যাবে না। জিরা নিয়েছি রাঁধুনির চেয়ে বেশি, ধরেন ওই হাফ কাপের মতো হবে। সব কিছুর পরিমাণ আমি যেভাবে নিয়েছি চেষ্টা করবেন এইভাবে নিতে। রাঁধুনিটা অবশ্যই জিরার চেয়ে কম নিতে হবে। আর এখানে নিয়েছি কিছু তেজপাতা। এবার আমি চলে যাব এগুলো ভেজে নেওয়ার জন্য। প্রথমে আমি ধনিয়াগুলো ভেজে নেব। ধনিয়াগুলো একটু সময় নিয়ে অল্প আঁচে ভেজে নিতে হবে। হাই হিটে ধনিয়া ভাজা যাবে না। বেশি হিটে ধনিয়া ভাজলে এগুলো কালো হয়ে যাবে, ফলে ধনিয়ার যে সুঘ্রাণ সেটা চলে যাবে। তাই ধনিয়াগুলো লো হিটে একটু সময় নিয়ে এমনভাবে ভাজতে হবে যাতে এগুলো পুড়ে কালো হয়ে না যায়। আর ধনিয়া কিন্তু দোকান থেকে কিনে এনে তারপর ধুয়ে নিতে হবে, কারণ ধনিয়ার ভিতর প্রচুর পরিমাণে মাটি, বালু আর লম্বা লম্বা ডাটার মতো থাকে। তাই ধনিয়া না ধুয়ে কোনোভাবেই গুঁড়া করা যাবে না। আর ধনিয়াগুলো ভাজা হয়েছে কিনা এটা বোঝার জন্য অল্প কিছু ধনিয়া মুখে দিলেই যদি মুড়ির মতো মুচমুচে মনে হয়, তাহলে বুঝতে হবে এগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এই ধনিয়ার ভিতর দিয়ে দেব জিরা। জিরাগুলোও ধনিয়ার সাথে ভেজে নেব। জিরা ভাজতে বেশি সময় লাগে না, তাই ধনিয়া পুরোপুরি ভেজে নিয়ে তারপর জিরা দিতে হবে। ধনিয়া সহ জিরাগুলো 3-4 মিনিট লো হিটে ভেজে নিয়ে এবার এর ভিতর দিয়ে দেব রাঁধুনি আর তেজপাতা। এবার সব কিছু আবারও একটু সময় নিয়ে লো হিটে ভেজে নিতে হবে। এগুলো আমি ততক্ষণই ভাজবো যতক্ষণ পর্যন্ত না এই তেজপাতাগুলো মুচমুচে হচ্ছে। আর এই স্পেশাল ধনিয়ার গুঁড়াটা কিন্তু আপনারা মাছ, মাংস, সবজি সব কিছুর ভিতর ব্যবহার করতে পারবেন। এখন তেজপাতাগুলো ভাজা হয়েছে কিনা সেটা বোঝার জন্য এখান থেকে তেজপাতা নিয়ে ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন তেজপাতা কি সুন্দর গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, তার মানে সব কিছু আমার ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলো একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর এগুলো আরও বেশি মুচমুচে হয়ে যাবে। এখানে নিয়েছি একটা ব্লেন্ডার জার। এবার এই জারের ভিতর ভেজে রাখা সেই ধনিয়াগুলো নিয়ে নেব।
তারপর ঢাকনা আটকিয়ে এগুলো ভালোভাবে ব্লেন্ড করে নেব। আচ্ছা, আমরা ঘরেই যদি এত ভালো ধনিয়ার গুঁড়া তৈরি করে নিতে পারি, তাহলে বাইরে থেকে যে ধনিয়ার গুঁড়ায় কোনো ঘ্রাণ নেই সেটা কিনে খাওয়ার কোনো দরকার আছে বলে আমার মনে হয় না। এবার ঢাকনা খুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর ধনিয়ার গুঁড়া তৈরি হয়ে গিয়েছে। আর ঢাকনা খোলার সাথে সাথেই এটার যে সুন্দর সুঘ্রাণ সেটা চারিদিকে ছড়িয়ে পড়েছে। এটার যে কি সুন্দর ঘ্রাণ সেটা কিন্তু আমি আপনাদের মুখে বলে বোঝাতে পারবো না। যারা এইভাবে ধনিয়ার গুঁড়া বাসায় তৈরি করে খান তারা তো অবশ্যই জানেন এটা রান্নায় ব্যবহার করলে রান্না কতটা মজার হয়। আর যারা বাইরে থেকে ধনিয়ার গুঁড়া কিনে খান, আমার রিকোয়েস্ট থাকবে একবার হলেও এইভাবে ধনিয়ার গুঁড়া করে রান্না করে খেয়ে দেখবেন। আমার বিশ্বাস একবার যদি এইভাবে ধনিয়া বাসায় গুঁড়া করেন তাহলে আপনারা আর বাইরের ধনিয়ার গুঁড়া কিনে খাবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।